হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। ইবনে সিনা ট্রাস্ট শিক্ষাবৃত্তি প্রদান করবে। কারা শিক্ষার বৃত্তির জন্য আবেদন করতে পারবে, কারা পারবে না, আবেদনের ধাপ, আবেদনের শেষ সময় কবে, আবেদনের করার সময় কী কী কাগজপত্র জমা দিতে হবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো তোমরা ভিডিওটি কন্টিনিউ করবা। তো চলো জেনে আসি বিস্তারিত। মূল ভিডিও যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ইবনে সিনা ট্রাস্টের এই বৃত্তির আবেদনে বলা হয়েছে, আবেদনকারীকে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সেশনে স্নাতক বা ফাজিল প্রথম বর্ষে নতুন ভর্তিকৃত নিয়মিত শিক্ষার্থী ও পারিবারিকভাবে অসচ্ছল হতে হবে। অবশ্যই পাবলিক বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং, কৃষি বিশ্ববিদ্যালয়ের বা সরকারি মেডিকেল কলেজ অথবা সরকারি মেডিকেল টেকনোলজি কোর্সের অথবা যে কোনো অনুমোদিত মাদ্রাসার শিক্ষার্থী হতে হবে। এসএসসি বা দাখিল অথবা এইচএসসি বা আলিম বা সমমানের পরীক্ষায় কমপক্ষে একটিতে জিপিএ পাঁচ প্রাপ্ত হবে। এই যোগ্যতাগুলো থাকলে তুমি এই ইবনে সিনা ট্রাস্টের শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবা। আর যারা আবেদন করতে পারবেন না তারা হচ্ছে সমাজ বা শিক্ষা প্রতিষ্ঠান অথবা দেশের আইন বিরোধী অথবা যে কোনো প্রকার অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত শিক্ষার্থী, আর্থিকভাবে সচ্ছল অথবা অন্য কোনো সংস্থা বা প্রতিষ্ঠান থেকে বৃত্তি গ্রহণকারী সরকারি বা বোর্ড বৃত্তি ব্যতীত শিক্ষার্থী। আবেদন করা যাবে দুইটি ধাপে। প্রথমে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। বিষয়টা মনে রাখবা, আগে কিন্তু তোমাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে, তারপর অনলাইনে সাবমিট করা সেই ফর্ম বা পিডিএফ কপিটি, অর্থাৎ যে ফর্মটি তুমি ফিল আপ করতেছো অনলাইনে, সেটা সেই পিডিএফ সেই ফর্মেই পিডিএফ কপিটা ডাউনলোড করে প্রিন্ট করে সেই ফর্মে স্বাক্ষর সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ স্ট্যাপলিং করে একটি বড় খামে নিম্নোক্ত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করতে হবে। স্ট্যাপলিং করার সময় ফর্মের সকল ডকুমেন্টের উপরে রাখতে হবে, অর্থাৎ আবেদন ফর্মটি সবার উপরে রাখতে হবে, অনলাইনের ফর্মটি। এই দুটি ধাপে তোমাদেরকে আবেদন সাবমিট করতে হবে। অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলীতে বলা হয়েছে, অনলাইন ফর্ম পূরণ করার ক্ষেত্রে জটিলতা এড়াতে মোবাইলের পরিবর্তে পিসি বা ল্যাপটপকে অগ্রাধিকার দিতে হবে তোমাদেরকে। প্রথমে আবেদনকারী নিজের মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই ফোন নম্বর পরিবর্তনযোগ্য নয় এবং এটি একটি নম্বরের বিপরীতে একটি আবেদন করা যাবে। যে ডিভাইসে ফর্ম পূরণ করবেন সেখানে অবশ্যই আবেদনকারী একটি ছবি তিনশো ষাট পিক্সেল ইন্টু চারশো পঞ্চাশ পিক্সেল সাইজের আগে রেখে দিতে হবে। ফর্ম সাবমিট করার আগে ভালোভাবে সকল তথ্য যাচাই করে সাবমিট করতে হবে। সাবমিট করার পর এডিট করার সুযোগ নেই। অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য সম্বলিত আবেদন বা একাধিক আবেদন বাতিলযোগ্য। আবেদনকারী সকল তথ্য গোপন রাখা হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে সেগুলোর মধ্যে রয়েছে এসএসসি বা দাখিল, এইচএসসি বা আলিম বা সমমানের পরীক্ষার ট্রান্সক্রিপ্টের কপি, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র, প্রতিষ্ঠানের মূল প্যাডে যা পহেলা মার্চ দুই হাজার পঁচিশের পরে ইস্যু করা হয়েছে এমন মূল প্যাডে একটা প্রত্যয়নপত্র লাগবে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির মূল মানি রিসিটের ফটোকপি, পিতা বা অভিভাবকের আয়ের বিবরণ স্থানীয় চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনের নিজস্ব প্যাডে প্রত্যয়নপত্র, আবেদনকারীর অভিভাবক চাকরিজীবী হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব প্যাডে প্রত্যয়নপত্র, পিতা বা অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনকারী ইয়াতিম হলে চেয়ারম্যান বা স্থানীয় জনপ্রতিনিধির প্রত্যয়নপত্র, আবেদনকারী প্রতিবন্ধী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রত্যয়নপত্র ও পরিচয়পত্রের রূপকপি, আবেদনকারীকে খামের উপরে ইবনে সিনা ট্রাস্ট শিক্ষাবৃত্তি এই লেখাটি লিখে দিতে হবে। নতুন আবেদনকারীকে আপনাকে কেন এই শিক্ষাবৃত্তির প্রয়োজন তার যথার্থতা একটি সাদা কাগজে স্বহস্তে লিখে অন্যান্য কাগজপত্রাদির সাথে পাঠাতে হবে অনূর্ধ্ব একশো পঞ্চাশ শব্দের মধ্যে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি, তুমি কেন এই আবেদনের শিক্ষাবৃত্তি তোমার কেন প্রয়োজন এটা তোমার একশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখে এই অন্যান্য কাগজপত্রের সাথে সংযুক্ত করে পাঠিয়ে দিতে হবে। শুধুমাত্র বাছাইকৃত শিক্ষার্থীদের ফোন বা এস এম এস এর মাধ্যমে মৌখিক পরীক্ষার জন্য বা মৌখিক সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। বৃত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে ইবনে সিনা ট্রাস্টের কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। অনলাইনে সাবমিট করার পর সেই ফর্মটি যে ঠিকানায় তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে প্রয়োজনীয় কাগজপত্র সহ, সেই ঠিকানাটি হচ্ছে ওয়েলফেয়ার বিভাগ, ইবনে সিনা ট্রাস্ট, বাড়ি নম্বর আটচল্লিশ, রোড নম্বর নয় এ, সাত মসজিদ রোড, ধানমন্ডি, ঢাকা বারোশো নয়। ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে ফোন নাম্বার এবং মোবাইল নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবা। অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। ডাকযোগে বা কুরিয়ারে ডকুমেন্ট পাঠানোর শেষ তারিখ বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। অর্থাৎ প্রথমে তোমাদেরকে যেহেতু অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করা যাবে তিরিশে মের মধ্যে, আর বিশে জুনের মধ্যে ডাকযোগে বা কুরিয়ারে ডকুমেন্ট পাঠিয়ে দিতে হবে। আবেদনের সময়সূচি হচ্ছে, আবারও বলতেছি, তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা অনলাইনে এবং ডকুমেন্ট পাঠানোর শেষ তারিখ বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে কিন্তু তোমরা খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবা। আবেদন এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও তোমরা আবেদন করতে পারবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ইবনে সিনা ট্রাস্টের শিক্ষাবৃত্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।